Tanguar haor যাবেন, জাদুকাটা, shimul bagan, নীলাদ্রি দেখবেন, কিন্তু যেন তেন বোটে না। যাচ্ছেন ভালো মানের হাউস বোটে যেতে। ভালো মানের মানে সেই লেভেলের, যে বোটে থাকবে বিশাল ছাদ, থাকবে দৃষ্টিনন্দন বিশাল লাউঞ্জ, ইনকেস হাওরের সবচাইতে বড় লাউঞ্জ, দোলনা, রুমে থাকবে অ্যাটাচ ওয়াশরুম সহ বিশাল স্ক্রিনের হাওর টিভি, I mean জানালা। রুমে শুয়ে বসেই প্রিয়জনকে নিয়ে প্রাণ ভরে দেখতে পাবেন হাওরের সৌন্দর্য। প্রতিবেলায় ফুড মেনুতে থাকবে দারুণ সব সুস্বাদু খাবার, আর তুলবেন প্রাণবন্ত সব ছবি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Labib Ittihadul. আজকের ভিডিওতে দেখাবো হাওরের সবচাইতে বড় লাউঞ্জ সম্বলিত হাউসবোট শিকারা। লাস্ট হাওর ট্রিপে আমরা ছিলাম ফটোজেনিক এই হাউসবোটে, উপভোগ করেছি তাদের পার পার্সন নয় হাজার বা বারো হাজার টাকার সার্ভিস। কেমন ছিল সেই অভিজ্ঞতা, কেমন ছিল ক্যাবিন, কবে কত রেন্ট, কেমন খাবার, সেই অভিজ্ঞতা বলবো আজকের ভিডিওতে। Let's go. প্রথমে বলে দিচ্ছি, আজকের ভিডিওটা বাজেট ট্যুরিস্টদের জন্য না, বাজেট নিয়ে কোনো ইস্যু নাই, জাস্ট অসাম একটা হাউসবোট চান, অর্থাৎ হাওর উদযাপনে যারা লাক্সারি চান শুধুমাত্র তাদের জন্য। খরচের হিসাবটা আগেই বলে দিচ্ছি। শিকারা হাউসবোটে ক্যাবিন আছে মোট ছয়টা, প্রত্যেকটা ক্যাবিন অ্যাটাচ বাথ সহ। একটা ক্যাবিন দুইজনের জন্য নিলে জনপ্রতি বারো হাজার টাকা, অর্থাৎ ফুল ক্যাবিন চব্বিশ হাজার টাকা দুইজনের জন্য। আর তিনজনের জন্য নিলে জনপ্রতি নয় হাজার টাকা, অর্থাৎ তিনজনে সাতাইশ হাজার টাকা। এই রেটটা শুক্র শনি বা ছুটির দিনের জন্য, সাধারণ দিনে গেলে নেগোসিয়েশন করে কমিয়ে নিতে পারবেন। নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখলাম, স্ক্রিনশট রেখে দিতে পারেন। আর এই খরচের মধ্যে সকালে বোটে ওঠার পর ব্রেকফাস্ট থেকে শুরু করে পরের দিন সন্ধ্যায় চেক আউট পর্যন্ত প্রতি বেলার খাবার সহ সব বেলার নাস্তা ইনক্লুডেড। আমরা ঢাকা থেকে নন এসি বাসে রওনা দিয়ে নেমে যাই সুনামগঞ্জের সুরমা ব্রিজে। এখান থেকে লালপুর ঘাট জনপ্রতি দশ বিশ টাকা অটো ভাড়া। লালপুর ঘাটেই অপেক্ষারত আমাদের এবারের হাউসবোট শিকারা। সকাল থেকেই বৃষ্টি, বোটে উঠেই welcome drinks হাতে হাওরের পথে যাত্রা শুরু। প্রতিমধ্যে সকালের নাস্তা, বৃষ্টির মধ্যে মুরগি দিয়ে খিচুড়ি। এরপর ওয়াচ টাওয়ারে গিয়ে পানিতে দাপাদাপি, ছোট্ট নৌকা নিয়ে ঘোরাঘুরি। আমি বলবো প্রয়োজন না থাকলেও ছোট্ট নৌকায় অল্প হলেও বেড়াবেন। এই মৌসুমে এটাই তাদের পরিবারের আয়ের উৎস। তবে অবশ্যই আগে দাম দর করে নেবেন, সাধারণত একশোতেই রাজি হয়ে যায় তারা। পাশাপাশি হাওর শিশুদের গানও ট্যুরের মধ্যে ভিন্ন একটা মাত্রা যোগ করে।
আমার ভালোবাসার ময়না পাখি তোমায় ভালোবাসা করমু আমি বিয়ে, আলতা দিমু, টিকিল দিমু, দিমু কানে দুল, ভালোবাসাই আদর কইরা দিমু গোলাপ ফুল, আংটি দিমু, তুরি দিমু, দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গার পার। লাল টুক টুক করা মাইয়া আমার মন প্রাণ ছবি নিতে কাইরা।
গানের বিনিময়ে তারা টাকা চায় না, কিন্তু দেওয়া উচিত। দাপাদাপি শেষে টেকের ঘাটের পথে দুপুরের লাঞ্চ। হচ্ছে রুই মাছ, এই হচ্ছে করল্লা, আলু দিয়ে সবজি, আর এরা হচ্ছে মুরগির ভুনা, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমরা একেবারে শেষের দিকে বসছি, রুমে ছিলাম, অলমোস্ট ঘুমাই গেছিলাম আর কি। বিকেলের আগেই পৌঁছে যাই টেকের ঘাট। নতুন করে আবার দেখা নিলাদ্রী লেক। আমার মতে সুনামগঞ্জের সবচাইতে ফটোজেনিক স্পট এই নিলাদ্রী লেক। লেকের দুই পাশে মানুষ বসে সময় কাটায়, কেউ বা নৌকা করে ঘুরে বেড়ায় লেকের উপর। কায়াকিংও করার ব্যবস্থা আছে। সন্ধ্যার পর ভাই ব্রাদার মিলে বোটের ছাদে আড্ডা। এরই মাঝে টুকটাক চা নাস্তা চলমান। এগারোটার দিকে রাতের খাবার। এই হচ্ছে আমাদের হাওরের রাতের মেনু। এটা হচ্ছে হাঁস, হাওরের হাঁস, দেশি হাঁস, যেটা দুপুরবেলা দেখছিলাম। এই হচ্ছে ডাল, সালাদ, সবজি, করলা, আর এটা হচ্ছে শীতল, শুটকির মতো বাট একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করা হাওরে। আর এটা হচ্ছে রুই মাছ দো পেঁয়াজও করা, আর সাদা ভাত। খাবার পর আবার আড্ডাবাজি চলে, লবিতে বসে বিগ স্ক্রিনে লাইভ খেলা দেখা।
Of course, beat Colombia on penalties in the Copa America semifinal three years ago.
আসলে হাওরের সবচাইতে বড় লাউঞ্জ বা লবিটা সাজানো হয়েছে এমনভাবেই, যে কারো চোখ আটকে যাবে এই লবির দিকে। লবির এক সাইডে টিভি সেট ও বসার জায়গা, পাশেই আরেক কর্নার ছোটখাটো একটা ভাসমান লাইব্রেরি বলা চলে। বোট চলাকালীন উন্মুক্ত জানালায় লবি থেকে হাওর দেখতে সেই লাগে, মাশাআল্লাহ। তার মাঝে লবির দুপাশে ঝুলন্ত ডিজাইন কনসেপ্টের দুটো বিছানা, এ যেন শেরের ওপর সোয়া শের। হাওর লাক্সারিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। তবে যেখানে আটটা ক্যাবিন ইজিলি করা যায়, সেখানে লবি বড় করার জন্য দুইটা ক্যাবিন স্যাক্রিফাইস করতে হয়েছে তাদের। shimul bagan যেতে যেতে সকালের নাস্তায় ছিল লুচি, ডাল, সুজির হালুয়া আর ডিম।
shimul bagan দুপুরবেলা কড়া রোদে বেশি সুন্দর দেখায়। স্কোয়ার শেপ করে লাগানো এসব গাছ বাগানের যেখানেই দাঁড়ান দুইটা রো চোখে পড়বেই। আর এখান থেকে জাদুকাটার নীল রাশিটা চমৎকার। shimul bagan দেখেই সবাই গেল barikka tila. Barikka tila থেকে জাদুকাটার ভিউটা নাকি বেস্ট। রোদে ঘেমে বোটে আসার পর হাতে দিল এই ঠান্ডা ড্রিঙ্কস। নাম কি আমার জানা নেই, কিন্তু হাওরের মধ্যে বরফ আর গরমের পর এমন একটা ড্রিঙ্কস, অসাম। এরপর গেলাম জাদুকাটার বরফ শীতল পানিতে ডুবাডুবি করতে। বোটের উপর বা রুমে বসে ভারতের পাহাড়ের উপর মেঘের খেলা দেখা আর জাদুকাটা নদীতে ডুবে ডুবে হই চই করে সময় কাটানো, অসাম। ডুবে ডুবে ক্লান্ত হয়ে বোটে ওঠার পর দুপুরের লাঞ্চ। কি কি আছে একটু দেখাইতেছি আপনাদেরকে। আমাদের মেইন কোর্সে আছে হচ্ছে পোলাও, এই পাশে আছে হচ্ছে ডিম ভুনা, আর কাস্টম অর্ডারে আছে হচ্ছে কোয়েল। কোয়েলটা তাদের রেগুলার প্যাকেজে নাই, এটা কাস্টমলি অর্ডার করা। আর এই পাশে হচ্ছে সবজি, সালাদ, আর এটা হচ্ছে মুরগির রোস্ট, আর এই পাশে হচ্ছে ডাল। তো আমাদের বোট কিন্তু রানিং এই মুহূর্তে। আমরা ন্যাচারাল দৃশ্য দেখতে দেখতে আমাদের গন্তব্যের দিকে আগাচ্ছি। খাবারের মেনু বাজেট ট্রিপের মেনু থেকে বেশ ডিফারেন্ট। ইভেন প্রতিটা খাবার সুস্বাদু ছিল, আর একটার পর একটা খাবার তো চলছেই, অর্থাৎ খাবার নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগই নাই। খুব ছোট্ট আঙ্গিকে এই ছিল শিকারা লাক্সারি ওয়াটার ভিলাতে আমাদের হাওর দেখা। বারো হাজার বা নয় হাজার টাকা বাজেটে কেমন লাগলো এই শিকারা, কেমন দেখলেন তাদের আইকনিক লাউঞ্জ, ছোট্ট একটা কমেন্ট করে জানান। লাক্সারি হাওর ট্রিপের জন্য শিকারা হতে পারে আপনার অন্যতম সেরা অপশন। তাদের নাম্বারটা আবারও স্ক্রিনে দিয়ে রাখলাম। নেক্সট আরও কিছু লাক্সারি বোটের ভিডিও আসবে, ফলো করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Labib Ittihadul. গল্প হবে নেক্সট ট্রিপে। আল্লাহ হাফেজ।